সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জননেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত সুধীবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে নবাগত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজ নবাগত ছাত্রছাত্রীরা জীবনের একটা গুরুত্বপূর্ণ স্তর পার করে আরেকটা গুরুত্বপূর্ণ স্তরে উপনীত হয়েছে। তাদের জীবনের একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এই নবাগত ছাত্রছাত্রীদের কাছে সকলের প্রত্যাশা সংযত আচরণ আর নম্র ব্যবহার। তাদেরকে খেয়াল রাখতে হবে কেউ যেন তাদেরকে অন্যায় কোনো কাজে প্রভাবিত করতে না পারে। আজ এই নবাগত ছাত্রছাত্রী এদের যদি উদ্দেশ্য আদর্শ যদি মহৎ হয়, এরাই আগামীতে দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখবে। আমি আশা করব যারা নবাগত ছাত্রছাত্রী আছেন আসো, তোমরা অবশ্যই এই সমাজকে এবং দেশের জন্য কিছু করবে এই মানসিকতা অর্জন করতে হবে। দেশ ও জাতি তোমাদের কাছে অনেক কিছু আশা করে এবং তোমরা দেশ ও জাতির জন্য কিছু করবে এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।